Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা ইলিশ মাছের খোকা ইলিশ মাছের রেসিপি নিয়ে এসেছি। এটা একটা পাতলা ঝোল করব। এর মধ্যে কী কী এড করছি দেখো, এখানে আলু কেটে নিয়েছি, এখানে ঝিঙ্গা কেটে নিয়েছি, এখানে বেগুন কেটে নিয়েছি। এটা মশলা ছাড়া একটা রেসিপি তৈরি করব। তোমরা দেখো এখন কি করছি। মাছটাকে আমি একটু ভাজা করে নেবে। ওখানে একটু হলুদ এড করে দিলাম, একটু নুন এড করে দিলাম। এদিকে কড়ার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছটাকে একটু হালকা হাতে ভেজে নেব। হালকা করে, বেশি ভাজবো না, নাহলে ইলিশ মাছের গন্ধটা চলে যায়। দেখো এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আর এই পিঠটা হলে কিন্তু নামিয়ে দেবো, বেশি কড়া করে ভাজবো না। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে কালিজিরা এড করে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। এখন আলুটাকে আগে ভেজে নিই, যেহেতু আলুটা একটু সেদ্ধ হবে বেশি করে, এই জন্য আগে আলুটাকে ভেজে নেব। হলুদ এড করে দিলাম, একটু লবণ এড করে দিলাম। আলুটা ভাজা হতে থাকুক, এর মধ্যে আমি এখন কাঁচা লঙ্কাটা পেস্ট করবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গাটা আর বেগুনটাকে একসঙ্গে দিয়ে আর একটু ভাজা করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এখানেও ভাজাটা প্রায় হয়েই গেছে। এই মরিচের পেস্টটা এড করে দিয়ে একটু সাঁতলিয়ে নেব, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। আগে তো ভাজার মধ্যে একটুখানি দিয়েছিলাম নুন, ওখানে মাপ মতো নুন দিয়ে দিলাম। এখানে দেখো এটা গোলমরিচের গুঁড়া, এটার মধ্যে একটু আমি এড করে দিলাম, তাহলে খুব ভালো লাগে পাতলা ঝোলের মধ্যে। তোমাদের যদি গোলমরিচের গুঁড়া না থাকে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, আমার ঘরে ছিল এই জন্য আমি এড করলাম। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, সাতলানো হয়ে গেছে। এখন আমি জল এড করে দিচ্ছি। এখন এই মাছগুলোকে দিয়ে দিলাম। এখন এক উতলানো হলেই আমি নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা হয়েই গেছে কিন্তু, এখন নামিয়ে দেবো আমি। পাতলা পাতলা করে রাখবো, এখন নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা পাতলা করে বেগুন ঝিঙ্গে আলু দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে মশলা ছাড়াই। এভাবেই বানিয়ে পাতলা করে খেয়ে দেখো, খুব ভালো লাগে, পেটের জন্য ভালো। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পরিবারে জয়েন্ট হয়ে যেও। তোমরা লাইক করছো না বন্ধুরা, আমি কিন্তু যে কজনে দেখছি সবাইকে লাইক দিচ্ছি। বাই বাই, সবাই সবাই পাশে থেকো।